আমি বুঝি না ভাই, এটা হলো এক্সিবিশন ক্রস 200।
200 টাকা। আহা চমৎকার, চমলক অফার আজকে 200।
এই যে একটা মাদি 200,
সাইলন বাইচালন গুলিস্তানের অফার নাকি ভাই?
200।
আচ্ছা, তারপর
এই দেখেন মুসলদমটা কি বড় সাইজ ভাই,
মুসালদম না পাটার দম আল্লাহ জানে।
এটা দু একটা পাক ফাটা আছে।
আচ্ছা
সাইজটা দেখেন ভাই, সাইজটা 200, 200
200 ভাই, 200 200। আচ্ছা যেটা লোন এটা আবার 200 না, সবটি এক লোক লইলে 200।
সব দিয়ে এক লগে নিল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ
আজকে তো একদম মানে একটা খাঁচাও দর্শক কবুতরের খালি নাই, সবগুলা খাঁচা ফিলাপ আছে। লাল শোকিং, সাদা শোকিং, কালো শোকিং, সাদা মুন্ডিয়ান, কালো মুন্ডিয়ান, রেড চেকার মুন্ডিয়ান, ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান।
ভাই। আজকে হিউজ পরিমাণ কবুতর আছে যা বইলা বইলা শেষ করতে পারবেন না ভাই।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার হচ্ছে 01624460119, আর ঠিকানা বরাবরের মতো হচ্ছে কামরাঙ্গীরচর, জালুয়ারি চৌরাস্তা, ঢাকা।
তাহলে ইনশাল্লাহ আমরা আল্লাহর নামে ভিডিওটা শুরু করি নাকি ভাই?
জি ভাই।
তো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় সজীবের ভিডিওটা শুরু করতেছি। প্রথমে একটা প্যাকেজ থাকবে, আজকে অনেকগুলো কবুতর থাকবে ভাই। যারা নিয়ত করছেন কবুতর কিনবেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ ভিডিওটা না টেনে দেখবেন। যারা নিয়ত করছেন যে কবুতর কিনবেন আজকে, তারা এই ভিডিওটা দেখবেন, কেননা আজকে দেখলে জিতবেন। কেননা আজকে এত
ভাই এই যে দুই পিস নর, দুই পিস মাদি আরো আছে ভাই, দিতেছি ভাই।
হ্যাঁ কেমনি কি বড় প্যাকেজ হবে নাকি? বড় প্যাকেজ দর্শক, আজকে বড় বড় প্যাকেজ হবে, দাম থাকবে একদম সীমিত, মানে এত কম দামে যা এই মানে কেউ দিতে পারছে কিনা আমি জানি না। এত সুন্দর সুন্দর কবুতর দেখেন আপনারা, 5 পিস, 3টা নর।
এনেন ভাই। হ্যাঁ 5 পিস। এই যে ওইটা আর এই লালটা এক্সিবিশন ক্রস, ওই একটা বাগদাদি মাদি, মুসালদাম একটা নর, আর গ্রিবাজ একটা নর, 5 পিস কবুতর।
আচ্ছা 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 আচ্ছা,
যান ওই 1500 টাকা বাদ, 1200 টাকাও বাদ, আজকের লাগা যান দিয়ে দিলাম 1000 টাকা ভাই,
হ্যাঁ 5 পিস কবুতর মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা ভাই।
ভাই দুই একটা কবুতর চোখ টোক ধরে দেখা যায় দর্শক, অনেকে বলবো যে 5 পিস কবুতর 1000 টাকা দিচ্ছে, 200 টাকা পিস কবুতর, কি কবুতর দিচ্ছে একটু দেখাই দেই।
ভাই এই যে প্রথমে মাদিরা দিয়ে দেখাই
আচ্ছা এই মাঝে তো অনেক ধরনের কাছে গুলো এই লাইন ওই লাইন করে দিয়ে দিল 5000 নাকি ভাই?
ভাই, অত কিছু আমি বুঝি না ভাই। এটা হলো এক্সিবিশন ক্রস 200।
200 টাকা। আহা চমৎকার, চমলক অফার আজকে 200।
এই যে একটা মাদি 200,
সাইলন বাইচালন গুলিস্তানের অফার নাকি ভাই?
200।
আচ্ছা তারপর
এই দেখেন মুসলদমটা কি বড় সাইজ ভাই,
মুসালদম না পাটার দম আল্লাহ জানে।
এটা দু একটা পাক ফাটা আছে।
আচ্ছা
সাইজটা দেখেন ভাই, সাইজটা 200, 200
200 ভাই, 200 200। আচ্ছা যেটা লোন এটা আবার 200 না, সবটি এক লোক লইলে 200।
সব দিয়ে এক লগে নিলে 200 ভাই। আর সিঙ্গেল বাইঙ্গা বাইঙ্গা বিক্রি হইব না ভাই, একসাথে নিতে হবে মাত্র 1000 টাকা।
ওকে, একসাথে নিতে হবে, দুইটা মাদি তিনটা নর, মাত্র 1000, মানে 200 টাকা পিস নাকি ভাই?
জি ভাই,
ওয়াও, সবগুলো সুস্থ সবল, কোনো চোখে পায় না কিন্তু আল্লাহর রহমতে। দেখেন একদম দেখাই দিই, অনেকে আবার অনেক কিস্তা কাহিনী করবো না নাকি ভাই?
জি ভাই।
সো দর্শক এখানে আছে তুরি বাস, তুরি বাস কি টিকবাজি দিব নাকি ভাই?
ভাই এটা তুরি বাস যারা যারা পালে তারা জানে, এই যে এটা জোড়া, আর এই যে একটা সিঙ্গেল মাদি আছে।
আচ্ছা তুরি বাস না, দেই তুরি বাসের কি অবস্থা।
হ্যাঁ তুরি বাস, ওই যে জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকে দাম থাকবে মাত্র 1500। এই যে একটা ফ্রি যান ভাই।
তো হাতে তালি দেন।
তুরি বাজ আমরা তো আর ভাই ওই গ্রামে পালি না ভাই, তুরি বাজ কেমনে বাজে দেয়
আর ভাই তুরি বাস উপর দিকে দেন, দেখেন পট করে ডিগবাজ মেরে দিব। এটা তুরি বাস, এই উপর দিকে দেন, উপর দিকে দেন।
আরে ভাই
এই যে এটা দেখছেন, আমাদের আরেকবার দেন দর্শকরা দেখাই দেন মিয়া, যেই দামে দিছেন গর্তে উঠে নি কম্বল বেচাইলে আল্লাহ জানে, এই চিন্তায় বাঁচি না ভাই।
এটা
দর্শক এই যে এটাও দিছে। দর্শক তুরিবাজ একদম প্রমাণ সহ আজকে একদম গুলিস্তানের অফার।
এটাও তুলবে
কত ভাই?
মাত্র 1500।
বাহ লাগা আজকে নাকি ভাই?
জি
সো দর্শক আরো অফার বাকি আছে দর্শক আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন চমৎকার করলে একটা নাসেল টার্মের মতো কবুতর, কিন্তু এটা নাসেল সেকশনশীল নাকি?
সেকশন সেল ভাই, মাদি।
অলরেডি কিন্তু শিক্ষণে আছি আমি নাকি ভাই?
হ্যাঁ, আর এই যে একটা, এটা হলো আপনার নর
বাহ মিল্লা গেছে গুলিস্তানের অফার আজকে। আচ্ছা কি উড়াইলে কবুতর নাকি ভাই?
ভাই, পালছে গ্রামে ছাইরা ছুড়া পালছে ভাই, যেমনি আছে এমনি একদম 1500 ভাই, দুইটা একদম 1500।
আচ্ছা কেমনে কি, কেমনে কি দুইটা এই জোড়া নাকি ভাই?
জোর না ভাই, নর্মাল দিয়ে এমনি, কিন্তু জোড়া না।
আচ্ছা মাত্র কত
মাত্র আজকে লাগে একদম 1500 টাকা দিয়ে দিছি।
দিয়ে দিছেন? সো দর্শক এখানে আছে টপ কোয়ালিটির শৌখিন কবুতর, বাট পাউডার একটু ব্যাকা, বাট সব কাজ কাম ঠিকই চলতেছে নাকি ভাই?
মাদি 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 ভাই, অবশ্যই মাদি তো কোনো সমস্যা নাই ভাই।
ব্রিডিং নিতে পারে ভাই?
এই যে হাঁটা চলা দেখেন, এই যে হাঁটা চলা দেখাই, এক পা হালকা একটু বাঁকা আছে।
আচ্ছা কত লাগে?
মাত্র আজকে লাগে একদম একদম 700 টাকা ভাই, 700 টাকা ভাই দিয়ে দিছি 700
হ্যাঁ হুদা 700 টাকা কালো শৌখিন কবুতর ভাই। আজকে তো আপনি কয়েকজনকে ফিক্স করে দিবেন ভাই, দেওয়া যাইতেছে।
ভাই। আজকে একেবারে ওই যে ডিসকাউন্ট হয়ে যাব আজকে, আজকে নিয়ত করে দিছি, পাক্কা নিয়ত।
নিয়ত মানে নিয়ত করে লাগছেন নাকি ভাই? ওকে ভাই ওকে। সো দর্শক এখানে আছে মানে এই যে স্টাফ কোয়ার্টারের অফার নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এই যে গুলিস্তানের অফার শেষ, এখন স্টাফ কোয়ার্টারের অফার আইছে ভাই। দেন এলো এক জোড়া,
ভাই সিলভার সিলভার সিলভার, এই যে একটা সিঙ্গেল মাদি, আরো আছে, আরো আছে।
হ্যাঁ সিলভার আর কই কি রিঙ্গেল মাঝে তিনটা পাইলাম। হ্যাঁ স্টাফ কোয়ার্টারের অফার হুদা শুধু মাত্র শুরু হয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা ইনশাল্লাহ। এখানে তিনটা সিলভার, একটু ময়লা চলা লাগছে বোঝানো তো দেশ গ্রামে ফেলছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এনেন এনেন এনেন।
একটু সময় নিয়ে দেখাবো ইনশাল্লাহ।
এই যে ব্লুবারটা নর, কালোটা মাদি
হ্যাঁ বাহ চমৎকার। হ্যাঁ কেমনি কি ভাই পাঁচটা?
ভাই। এই বাইঙ্গা বাইঙ্গা কমো না, একসাথে বলে দিব ভাই।
আরে এক লগে মাইরা দেন কি ভাই?
একসাথে নিলে মাত্র 2500 টাকা, যান 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ভাই।
হুদা 2500 মাত্র 2000। এই মেয়ে কি করছেন মেয়ে? 6 কতটা জোড়া দিলেন ভাই তাহলে?
ভাই দিয়ে দিছি এবারে, যা বাইঙ্গা বাইঙ্গা হলে দাম বেশি পড়বো।
আচ্ছা
এটা যে যে বাইঙ্গা নিবো আমাকে ফোন দিলে আমি দাম বলে দেবো।
আচ্ছা মানে এগুলো এইভাবে দিয়ে দিবেন না ভাই?
হ্যাঁ, একসাথে নিলে মাত্র 2000 টাকা ভাই, শিওর ভাই।
শিওর ভাই? কামটা করছেন আজকে, হোতা দিছেন আজকে পুরা ভাই।
আজকে একবার খাওয়া দিব ভাই।
ওকে ঠিক আছে দর্শক, যার যেভাবে লাগে সেইভাবে ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন দর্শক।
ভাই 100% সব সুস্থ সবল আছে ভাই, সব সুস্থ সবল, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা খামারের কবুতর না?
হ্যাঁ ভাই,
ওকে ভাই গুলিস্তান লাল বোম্বাই কত ভাই এটা?
হ্যাঁ দিয়ে দিছি ভাই, মাত্র আজকে লাগে একদম 1000 টাকা। জান ভাই, ওই যে ঠোকরা ঠুকরি কারণে করে আইছে তো ভাই, কারণে করে আইছে তো ঠোকরা ঠুকরি করছে।
এটা চুল ছিলছে কেটা? এটা চুল নাই তো।
এই যে আমি দেখা দিই, কবুতর 100% সুস্থ সবল আছে।
আচ্ছা দর্শক আমরা একটু কিন্তু কবুতরটা অনেক বড় সাইজ না ভাই?
বড় মানে এই যে আমার হাতে ধরা দেখলেই তো বুঝতে পারবেন কত বড় সাইজ।
আচ্ছা
এই যে ঠোকরা ঠুকরি করছে, এই যে পয়সা মুটতাছে, অবশ্যই উঠবে ভাই।
পশম উঠতে আছে। আচ্ছা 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 চোখ টোক আছে তো?
দেখছেন সব কিছু ওকে আছে ভাই, একদম 1000 টাকা ভাই।
কত ভাই? একদম কত ভাই? মাত্র লারা দেন না ভাই একটু। দর্শক লাল বোম্বাই কবুতর যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম।
ভাই কোনো ত্রুটি পেলে ভাই টাকা ডাবল ফেরত ভাই।
ওকে ভাই। তো দর্শক এখানে আছে একটা কালো পটার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন নট ডাকতেছে। এটা কিন্তু খুব বড় কবুতর, পায়ের ফেদারগুলা কাটা।
ভাই আমরা মূলত এই কবুতরটা আমরা একটু নিচে ছাড়ি, একটু পরে আপনাদের দেখাবো, কোনো সমস্যা নাই। আগে একটু খাঁচায় দেখাই। এটা হলো নর, এটা হলো মাদি। আজকে আসলে নিচে খুব ময়লা, ছাড়াও যাবে না ভাই। ভাই কি অবস্থা আজকে এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি আজকে নেয়, কোনো দামাদামি নেই, একদম পড়বে ভাই 2000 টাকা ভাই।
হ্যাঁ, এটা কোন দেশি অফার ভাই?
ভাই এটা দিয়ে দিলাম
এটা কি 2000 টাকা একদম না একটু কিছু করা যাবে ভাই?
ভাই, একদম 2000 টাকা ভাই।
একটু ভাই বারাদার একটু ডিসকাউন্ট।
ভাই কালো পমানিয়ান একটু চুল পরিমাণ মিসমার্ক নাই, আমি আপনাকে ধরে দেখাই, চুল পরিমাণ কোনো মিসমার্ক নেই, দেখছেন?
আচ্ছা, পায়ের ফেদা দিয়ে তো পুরো বনশ্রী ঝাড়ু দিয়ে লন যাবো।
হ্যাঁ দেখেন নটটা ধরে দেখাই,
হ্যাঁ দর্শক, আমরা নরে বলটা দেন ভাই, বলটা দেন, এইসব পেদার ফুতা দেওয়া লাগবো না, বলটা দেন।
দেখেন। না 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 ভাই, এটা এটা আপনি তো খালি ভিডিও করবেন ভাই, এটা মিসমার্কটাই হলো মেন, ঠিক আছে?
আচ্ছা
এটা অনেকটা আছে ভাই কমে দেয় কিন্তু মিসমার্ক দিয়ে দেয়, কিন্তু ওইটি চলবে না।
আচ্ছা,
আজকে একবারে সুস্থ সবল ফ্রেশ, মাত্র 2000 টাকা ভাই, কনফার্ম ভাই।
শিওর কনফার্ম আপনি? ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবে। এটা নর, এটা মাদি, দাম মাত্র 2000 টাকা, রানিং পেয়ার।
চাইলে নিচে ছেড়ে দেখেন ভাই, খাবারের
হ্যাঁ নিচে দেন একটু। সো দর্শক, এই হলো আজকের বাদশা জোড়াটা আপনাদের দেখাই ইনশাল্লাহ। যারা ভাই চিনেন জানেন তারা নেবেন। এত কম দামে এত সুন্দর কালো কবুতর ভাই আমি মনে হয় না কেউ দিবে, কেননা পায়ের ফেদার, কবুতরের ডাকাডাকি এমনকি এতটা অ্যাক্টিভ আল্লাহর রহমতে। নর্মাদি দুটোটা খুবই সুন্দর, আমি দেখছি পার্সোনালি দুটোটার বল অনেক ফুলে। ভাই লাড়া দিয়ে দেন তো ভাই কবুতরটা। তো আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নেন মাত্র কত বড় ভাই?
মাত্র একদম 2000 টাকা ভাই,
একদম কোনো দামাদামি হবে না, না ভাই?
না কোনো দাম দামি নেই,
ওকে ঠিক আছে। তো দর্শক, এখানে আছে একটু দামাসিন কত ভাই? কি রানিং ভাই দামাসিনটা
100% রানিং
আজকে কি বাজার দামে না কম দামে?
ভাই, বাজারের থেকে কম দামে, মাত্র আজকে লাগে একদম 2000 টাকা ভাই, একদম 2000 টাকা ভাই।
একদম। তো বাজারে কত বেচবে ভাই? একদম বলেন যে ভাই।
ভাই বাজারে এখনো মিরপুর হাটেও যদি কেউ যায় 3000-এর কম আনতে পারবো না ভাই।
হ্যাঁ আচ্ছা, তাহলে আজকে দিলেন কত ভাই?
যারা ওই যে হাট বাজারের কথা বলে না, তাদেরকে আজকে বললাম যান হাট বাজারে যা দেখেন 3000 টাকা কম আনতে পারেন কিনা, মাত্র 2000 টাকা যান দিয়ে দিছি।
হ্যাঁ, তাহলে আজকে আপনি কত বেচবেন ভাই? শিওর প্রাইস? সো দর্শক, মাশাআল্লাহ কোয়ালিটি কিছু মুন্ডিয়ান কবুতর আজকে দেখাবো আপনাদের মাঝে ইনশাআল্লাহ, একদম র কোয়ালিটি, হাই কোয়ালিটি। যারা মূলত এগুলা নিয়ে একটু লারা দেন, যারা এগুলা নিয়ে ইনশাআল্লাহ কাজ কাম করেন তারা অবশ্যই জানেন এগুলো কোয়ালিটি। ভাই এটার নাম কি, এটা কয় দশকের কবুতর, ডিম বাচ্চা করছে কিনা, এটার বয়স কত?
ভাই মাত্র 8 পর 9 পরের কবুতর,
8.9 পরে। সুন্দর কথা বলছেন, এমনকি ডিম তো এখনো পারে নাই।
না 8 পর 9 পরের কবুতর কিভাবে ডিম পারবো ভাই?
আচ্ছা, তাহলে এটা কেমনে কি করতে চাচ্ছেন আপনি আজকে?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
আলোচনার আপনার রেখে লাভ আছে, দাম বলে দিলে ভালো না?
আচ্ছা যান যান, আজকে ওই যে সব বাদ, আজকে যদি কোনো ভাই না একদম পড়বে 14,000 টাকা ভাই, একদম 14,000 টাকা ভাই,
একদম 14,000। এ ভাই একটু কমে টমে দেওয়া যায় না ভাই?
একদম 15,000 টাকা ভাই।
কোন কি ভাই আরো 1000 বাড়াই দিচ্ছেন নাকি?
ভাই কবুতর কোয়ালিটির উপর নির্ভর করে দাম ভাই।
জি ভাই, এটা কি ভাই? এটা তো মাক্সি, মাক্সি মুন্ডি কি এটা রানিং?
মাক্সি এটা ডিমও আছে ভাই, ডিম পারছে আমার কাছে
আচ্ছা, এই জোড়াটা আজকে যদি কেউ নেয় এটা কেমনে কি ভাই?
ভাই। ডিম বাচ্চা 1000% গ্যারান্টি ভাই, কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নাই, একদম পড়বে 10,000 টাকা ভাই, একদম 10,000।
আচ্ছা একদম 10,000। তারপর
তারপর ওইটাই
এটা একদম দিয়ে দিচ্ছেন না ভাই? ওকে দর্শক, যাদের লাগবে তার।
ভাই, যেমন জিনিস তেমন দাম ভাই,
মাত্র কত ভাই?
মাত্র আজকে লাগে একদম 10,000 টাকা ভাই, একদম।
একদম শিওর প্রাইস না ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে।
তো দর্শক লাহোরির প্যাকেজ থাকবে আজকে ইনশাল্লাহ। এলো এক পেয়ার, এলো দুই কালারের দুইটা। তারপর কি?
ভাই এই আছে এই চারটাই দিয়ে দেন,
হ্যাঁ চারটা কত ভাই?
চারটা যান আজকে দিয়ে দেন মাত্র, যান কি কমু 2000 টাকা দেন, যান যান দিয়ে দিছি 2000 টাকা, যান
চারটা মাত্র 2000 টাকা। দুই জোড়া লাহোরি 2000 টাকা মাত্র।
দিয়ে দিছি, যান আজকে করে এটা খান দিয়ে দিছি আজকে,
হ্যাঁ ভাই, এটা তো পুরো বাসা পুরো অফার ভাই।
এটা দিয়ে দিছি যান আজকে, আর কিছু কি কমু যান দিয়ে দিছি।
দুই পিস কবুতর যদি কোনো, সরি দুই জোড়া কবুতর যদি কোনো ভাই বেড়াদার নেন শুধুমাত্র 2000 টাকা নাকি ভাই?
কিন্তু ভাই কাস্টমারের অনুরোধ ভাই, যেই দাম দিছি ওই দামে প্লিজ হইলে নিবেন, না হলে নাই, রিকোয়েস্ট কেউ করবেন না যে ভাই এত টাকা কম রাখেন বা ডেলিভারি চার্জটা বাদ দেন, এটি কিছু বলতে পারবেন না।
হ্যাঁ লাল লাল লাহোরি কবুতর
আজকে যে নিবেন একদম পড়বে 2000 টাকা ভাই, Sure
sure price. Oh my god. তো দর্শক এখানে আছে একটা লাল শৌখিন কবুতর, আপনি দেখতে পাচ্ছেন, এটা নর এটা মাদি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা গেট আপ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, টানা পায়ের কবুতর একদম কি, এটা নর এটা মাদি। ভাই এই পেয়ারটা কত রাখবেন আজকে ভাই?
ভাই। আজকে কোনো ভাই যদি নাই এটা কোনো দাম দেবে না, একদম পড়বে 4500 ভাই, একদম 4500 ভাই,
একদম এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 4500 টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন, যারা শৌখিন কবুতর ভালোবাসেন, যারা কালার রং ভালোবাসেন তারা নিতে পারেন, কেননা কালারটা অনেক সুন্দর। এটা মাদি এটা নর, এই পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা নাকি ভাই?
4500 ভাই, শিওর
4500 শিওর? ওকে। সো দর্শক এখানে আছে র কোয়ালিটির এক জোড়া কালো শৌখিন কবুতর। যারা মূলত কবুতর চিনেন জানেন তারাই নেবেন। যারা শৌখিন কবুতর পালেন, যারা কিং কবুতর ভালোবাসেন, কিং নামে যে কবুতরগুলাকে ভালোবাসেন, একদম লেজ পাকা একদম সমান, মাথার গেট আপ
ভাই। যারা রাজা বাদশা তারা শৌখিন পছন্দ করবো ভাই, কিং পছন্দ করবো ভাই।
কত ভাই?
ভাই আজকে কোনো সাউন্ড হবে না, কোনো কথা হবে না, খালি টাকা পাঠাবেন আর নেবেন, মাত্র একদম পড়বে মাত্র 6000 টাকা যান, একদম 6000 টাকা ভাই।
হ্যাঁ জি একদম 19-20 আর কিছু নাই।
আরে ভাই এই সাইজের কবুতর এখনো কিনতে গেলে ভাই 10,000 টাকাও দিব না ভাই, 15,000 টাকা লাগবো খামার থেকে।
তাহলে আজকে কত দিলাম মাত্র?
মাত্র দিয়ে দিছি একদম 6000 টাকা। ডিম বাচ্চা না করলে ভাই ডাবল টাকা ফেরত,
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, একদম পড়বে 6000 টাকা নাকি ভাই?
একদম 6000 টাকা।
দেখেন দর্শক একটু সামনে দেখাচ্ছি, এটা আমার মাদি না, এটা নর এটা মাদি।
এটা নর, এই তো হ্যাঁ চিনছে শিমুল ভাই, মাত্র 6000 টাকা ভাই
একদম দিয়ে দিবেন নাকি ভাই?
দিয়ে দিছি জান।
ডেলিভারি চার্জ দিতে হবে?
অবশ্যই একটারও কোনো মিস নাই, সবটির ডেলিভারি চার্জ দিতে হইব ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে একদম রেড লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন, মাদি ফুল ব্রিডিং আছে আল্লাহর রহমতে। নট ডাকতেছে, মাদি কুরকুরি করতেছে। ভাই কত এই পেয়ারটা ভাই?
ভাই আজকের কোনো ভাই যদি নাই কোনো দামাদামি নাই, একদম পড়বে 2500 টাকা ভাই।
রেড লাহোরি।
লাহোরি কবুতর একেবারে টয় লাহোরি ভাই,
ওকে দর্শক যারা নেবেন তারা দিবেন মাত্র কত ভাই?
একদম ভাই 2500 টাকা ভাই দিয়ে দিছি জান।
দিয়ে দিছেন। তো দর্শক এখানে আছে অরিজিনাল টপ ব্লাডের নৌকা শেপের কালো লাহোরি কবুতর। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। যদি আজকে কোনো ভাই এই পেয়ারটা নিতে চান তার জন্য কত ভাই?
মাত্র আজকের জন্য দিয়ে দিলাম বাংলা ছায়া ছবির দাম মাত্র 2000 টাকা ভাই।
হ্যাঁ এই মিয়া মাঝে ঢুকায় কা।
ডিমের উপরে আছে ভাই, এক খাঁচাতে আরেক খাঁচা দিলে মারবই ভাই, মাত্র 2000 টাকা শিওর ভাই।
একদম কত ভাই? একদম কত ভাই? শিওর। খুব সুন্দর ভাই, শর্ট কবুতর অনেক ভালো লাগে এই লাহোরি কোয়ালিটি, মানে এই লাহোরের এরকম কোয়ালিটিগুলো অনেক সুন্দর লাগে, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। দাম মাত্র 2000 টাকা।
2000 টাকা
মাদি ব্রিডিং এ আছে, মাদি অলরেডি ডিম পাইরে দিবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে মুন্ডিয়ান মাদি, দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক। কয় পরে এটা ভাই?
ভাই। মাদি আছে 9 পর, আর নর হচ্ছে দশক ক্লিয়ার হয়েছে ভাই, আলাদা আলাদা করা ছিল।
আচ্ছা, নর আছে কয় পরে? আচ্ছা, কেমনি কি পেয়ারটা? হ্যাঁ,
এই যে নতুন জোড়া, এই যে যে নিবে সেই জোড়া মিলাবে।
আচ্ছা কত?
মাত্র আজকের জন্য একদম ভাই 15,000 টাকা ভাই, একদম 15,000 টাকা ভাই, কোনো 19-20 নেই ভাই।
একদম 15,000, কোনো 19-20 নাই। ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, শিওর আপনি?
আজকে সবগুলোর দাম বলে দিব ভাই, শিওর ভাই।
ওকে, সো দর্শক এখানে আছে সাদা মুন্ডিয়ান মাদি কবুতর, কেননা বিগ সাইজের কবুতর ভাই, এত বড় মুন্ডিয়ান কবুতর কেউ সাদা দেখছেন কিনা আমি জানি না।
ভাই আমি এটা নিয়ে আসছি, আমার কাছে নর আছে, এখন দেখি নরের থেকে মাদির সাইজ বড় ভাই।
আচ্ছা,
যদি এই মাদিটা কোনো ভাই আজকে নেয়, মাদির দাম থাকবে একদম 5500 টাকা।
হ্যাঁ, আচ্ছা
আর নর দিয়ে দেখতেছি দেখেন,
দর্শক এটা তো মাদি অনেক বড়, এটা আমিও বললাম, এমনকি সজীবে বললো, আপনারাও ইনশাল্লাহ দেখতেছেন, কেননা অনেক বড় মাদি, নরের থেকে মাদি বড়। এই যে নর, নর হলো চুল্লু আর মাদি হলো টুল্লু নাকি?
হ্যাঁ
এই যে দেখেন। আর জোড়া নিলে কত?
ভাই জোড়া নিলে আজকে দাম থাকবে মাত্র 7000 টাকা।
আর সিঙ্গেল মাদি নিলে
সিঙ্গেল মাদি নিলে একদম 5500 টাকা ভাই।
একদম 5500,
আর নর সিঙ্গেল নিলে একদম পড়বে 2500 টাকা ভাই।
2500।
হ্যাঁ 2500 টাকা ভাই,
বাহ, দিয়ে দিবেন না ভাই?
দিয়ে দিছি ভাই।
দর্শক দেখেন মাদিটা এত বড় সাইজ মাশাআল্লাহ দিলে আমি মানে কি বলবো আর।
ভাই নটটা একটু বের করে দিই, তাহলে মাদিটা একটু গেট আপনি দেখতে পারবেন।
আচ্ছা এই যে দেখেন একদম ফ্লোর টাচ, বড় সাইজের আল্লাহর মধ্যে। সেখানে আছে এক পিস টাইগার শোকিং কবুতর, একদম বোল্ডার সাইজ, লেস পাকা সমান হলে টাকা দেওয়ার দরকার নাই। হ্যাঁ এটা
ভাই সিঙ্গেল নটটা যদি কোনো ভাই নেয় একদম পড়বে 3000 টাকা।
আচ্ছা,
এই যে আফসান মাদি, যদি মাদি নেয় মাদির দাম পড়বে একদম 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ
আর যদি জোড়া কেউ নেয় আজকে দাম থাকবে মাত্র, দেন দিয়ে দিছি একদম 5000 টাকা। যান হুদা 5000 টাকা দিয়ে দিছি যান
হুদা দিয়ে দিয়েছেন ভাই, পুরো গুলিস্তানের অফার। দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারটা এখান থেকে নিতে পারেন আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান নর কবুতর নাকি ভাই?
ভাই। একটা না দুইটা,
মুন্ডিয়ান দুইটা নর আছে, আমি তো এনে একটি দেখতেছি, আরেকটা আছে হাতে।
এই যে আরেকটা
এই হলো দুইটা মুন্ডিয়ান নর কবুতর। হ্যাঁ,
ভাই, দুইটা নট যদি আজকে কেউ নেয় যান দিয়ে দিছি মাত্র 1500,
দুইটা মুন্ডিয়ান নর মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
আমার
একটা নিল 1500, দুইটা নিল 1500,
বাপের জন্য প্রথম দেখলাম মুন্ডিয়ান কবুতর 750 টাকা পিস।
দিয়ে দিছি ভাই। যান
এগুলো আর কর কোনো বাসা নাই ভাই, যার লাগবে তো বস্তা করে খালি লয়ে যাবেন নাকি ভাই?
আজকে সব দিয়ে দিব
ওকে ভাই ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা মাক্সি মুন্ডিয়ান নর কবুতর না ভাই?
জি ভাই।
একদম ফ্লোরটা আছে, আমরা যদি একটু নিচে জুম করে দেখাই আপনাদের, দেখেন নিচে উপরে একদম সব জায়গায় দেখাবো ইনশাআল্লাহ। কত ভাই এটা?
ভাই নটটা যদি আজকে কোনো ভাই নেয় মাত্র কোনো দামাদামি নেয় একদম পড়বে 3500 টাকা ভাই, একদম 3500।
একদম 3500। এটা কি ভাই?
এটা আরেকটা সাদা মুন্ডি নর ভাই।
বাহ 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 চমৎকার। কত ভাই?
ভাই এই নটটা যদি কোনো ভাই আজকে নেয় এটার দাম থাকবে একদম 2500 টাকা যান, 2500।
2500। এই পাশে কি দেওয়া যাবে? এটা ব্লু বার নাকি না?
ভাই 100 100 কোয়ালিটি জিনিস ভাই।
আচ্ছা এটা কেমনে কি ভাই?
এই নটটা যদি নেয় একদম পড়বে 6500 ভাই,
একদম 6500 টাকা, কোনো এদিক এদিক 19-20 কিছু হবে না,
একদম 6500 ভাই। এদিক ওদিকে কোনো সাউন্ড হবে না ভাই,
আপনি শিওর আপনি?
100% শিওর।
ওকে। সো দর্শক এখানে আছে একটা গামলা কোয়ালিটির মুন্ডিয়ান কবুতর। গামলা কোয়ালিটি বলতে বড় জাতের মুন্ডিয়ান, যেটা বাংলা কথা। মাঝে মধ্যে অনেক কথাই বলি, কিছু মনে করবেন আপনি। ও বাইরে বাইরে সিংহের মতো ট্যাং করে গুয়া মারে ভাই, মানে গুতা মারে আর কি। অনেকে কাউকে শুনলো এটা কি করলেন, কত ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আজকে দাম থাকবে একদম পড়বে 6000 টাকা ভাই।
হ্যাঁ মিনিট কমাই দেন ভাই, একটু বাড়ি চারি দিয়ে কমাই দেন ভাই দর্শকরা ভাই, একদম 19-20 কিছু নাই।
আচ্ছা যান 5500, একদম 5500, কোনো সাউন্ড হবে না।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, যে নিবেন তে জিতবেন নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই। উপরে খাইতেছে এটা কি ভাই?
এটাও মুন্ডিয়ান ভাই,
এটাও মুন্ডিয়ান, এটা আবার কি মুন্ডিয়ান ভাই?
ব্ল্যাক।
ব্ল্যাক মুন্ডিয়ান কি নতুন আছে এটা ভাই?
হ্যাঁ
আচ্ছা এই মুন্ডিয়ান কবুতর যদি আজকে আমার কোনো দর্শক ভাইয়েরা নিতে চায় তাদের জন্য আপনি কত টাকা রাখবেন? একদম লাস্ট একটা প্রাইস বলবেন যেন আমার দর্শকরা ইনশাল্লাহ নিতে পারে ভাই। হ্যাঁ শিওর প্রাইস।
জান এটাও দিয়ে দিলাম 5500, শিওর 5500 যান দিয়ে দিছি।
ব্ল্যাক মুন্ডিয়ান নর নিচে মাদি উপরে নাকি ভাই?
কোনটা? হ্যাঁ
আচ্ছা এই পাশে কি এটা ব্ল্যাক ভাই?
না, এটা অ্যান্ডোলোজেন ব্লাড লাইন ভাই।
ওয়াও, এটা খুব সুন্দর কবুতর দর্শক। এইটা যদি আজকে নেয় কোনো ভাই কত রাখবেন ভাই?
ভাই এটা দাম থাকবে একদম 5000 টাকা, একদম 5000 টাকা।
একদম 5000 সমান। এটা কি ভাই টাকা দিয়ে করতেছে? এটা বিক্রি হবে না কেন ভাই?
ভাই এটা বিক্রি হবে না ভাই, না না বিক্রি হবে না ভাই, এটা ডিম দু একদিনের মধ্যে ফুটে যাবে ভাই।
দেখু দর্শকরা দেয় দেই।
এটা বিক্রি করলে পরে বাচ্চাটা অযথা মারা যাবে, কেউ নিয়ে ফুটাতেও পারবে না
আচ্ছা ঠিক আছে ওকে। এগুলা কি ভাই?
ভাই। এটা অ্যান্ডোলোজেন অনিয়ন
এটা বেচবেন না, এটা রেখে দিবেন।
না দিয়ে দিছি জান আজকে 3000 টাকা মাত্র।
কত? উদা ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান 3000।
ও উদা 3000 টাকা,
একটু লারা দেন না, আরেকটু লারা দেন না খাঁচাটা ভাই, লারা দিয়ে দামটা একটু কমা দিলে ভালো হয় না ভাই, সুবিধা হয় না?
3500, 3000 কনফার্ম, আর কোনো সাউন্ড হবে না
শিওর প্রাইস কত? কনফার্ম প্রাইস? কিছু নাই আর ভাই। ও মাই গড, তো শুধু দেখেন মাশাআল্লাহ। এখানে 4 পিস ভাই, স্প্যানিশ।
ভাই। এটা এক ভাই নেওয়ার কথা ছিল, এখনো টাকা পাঠায় নাই, উনি বলছে পাঠাবে, এখনো পাঠায় না।
আচ্ছা আচ্ছা
যদি উনি নেওয়ার ইচ্ছা থাকে পাঠালে দিয়ে দিব, আর যদি অন্য কোনো ভাই নিতে চায় আজকে কোনো সাউন্ড হবে না, যান মাত্র 1800 টাকায় 4 পিস।
আচ্ছা, শুধু 1800।
এই যে এইটা বাদে 3 পিস মাদি, এটা হলো পাসপোর্টের বাচ্চা স্প্যানিশের, এটাও মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি, মাত্র 1800 টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে দিচ্ছেন না? ঠিক আছে। এগুলা কি বিক্রি হবে না ভাই?
ভাই। নটটা বিক্রি হবে, মাদিটা না,
দেই একটু দেয় দিই আলগিতে দর্শক ভাই। মাঝে কোনটা নর কোনটা?
মাদি এই যে সামনেরটা, হ্যাঁ কাঁচা হলুদটা মাদি ভাই বিক্রি হয়ে গেছে, ওইটা বিক্রি হবে না, নটটা বিক্রি হবে।
হলুদরা, কাঁচা হলুদরা। আচ্ছা কাঁচা হলুদরা কত বিক্রি হবে ভাই? আচ্ছা কত নটটা বিক্রি হবে?
নটটা একদম পড়বে 2500 টাকা ভাই, শিওর।
শিওর আপনি? সমান করে দেওয়া যায় না ভাই?
আচ্ছা যান দিয়ে দিচ্ছেন দেন
2000। ভাই এত বড় জাম্বো সাইজের কবুতর কি কবুতর ভাই এটা?
ভাই। এটা অ্যান্ড্রোজেন পমানিয়ান।
ইন্দোনেশিয়ান পমেনিয়াম। কত ভাই এটা?
জি ভাই যান এটাও দিয়ে দেন 2000 টাকা, একদম 2000।
একদম 2000। এটা এত বড় কাপ ভাই বলটা?
দুটোটা নর্মাদি দুটারই বল বড়
আরে বাবরে কোন তাই সেটা কোনো ইম্পর্টেন্ট না ভাই?
না ভাই, বিডি।
বাইরে ভাই কোয়ালিটি কি দর্শক দেখেন মাশাআল্লাহ, একদম মনে হয় জীবনটা শেষ করে নেবে আজকে ডাক্তার এক ধরে নাকি ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ কোয়ালিটি দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। মাত্র কত ভাই?
মাত্র আজকের জন্য একদম 2000 টাকা
ভাই ইন্দোনেশিয়ান মুন্ডি, লাইটের কারণে একটু আলোটা অন্যরকম লাগতেছে।
নর ভাই।
কত ভাই এটা?
ভাই একদম পড়বে 3000 টাকা ভাই, Sure.
Sure price?